আমরা হাটারিতে চলে এসেছি সবাই। এই যে যাদের অ্যানিভার্সারি তারাও সব হাজির হয়ে গেছে, কাকু কাকিমা বাবা মা। বিলেটেড হ্যাপি অ্যানিভার্সারি হবে এখন। সবাই সুন্দর সাজুগুজু করে শাড়ি পরে চলে এসছে। ওদিকে আর একজন চলে এসছে শাড়ি পরে, কেক টেক হাতে নিয়ে। এই তোমরা গিফট এক্সচেঞ্জ করে নাও, যাও। ও পরে, ওপরে কি? ও ওপরে হবে তো। এখন প্রায় সাড়ে দশটা বাজতে যায়। আমরা ট্রায়াঙ্গুলার পার্কের হাটারিতে আজকে আসার সুযোগটা পেয়ে গেছি আর ঢুকেও পড়েছি।
এটা ভালো ভিড় হয় বলে যাওয়া হয়।
আর ইয়ে এখানে সবাই বসে পড়েছি, এখানে মেনু দেখছে এখন, এই সাইডেও দেখছে। কি খাবেন আপনারা? এই গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না, পুরুলিয়া থেকে ঘুরে এসে।
না, দুটো, হ্যাঁ দুটো আর লাগবে আর লাগবে।
তোমরা কি খাবে?
তোমাদের গ্লাস
নুডলস। বাবা নুডলস, তুমি নুডলসই তো। আর ঝাল হবে, হ্যাঁ সব ঝাল হয়।
ঝাল ছাড়াই তো নেবে।
তোমরা কি খাবে? রাইস। কাকু রাইস। এই তোরা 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 এখনো জানি নুডলস খাবে, আমরাও নুডলস। কেক টেক তো কাটা হয়ে গেছে, কেক সবাই খাইনি, ওটা বাড়ি নিয়ে যাবো আবার পার্সেল করে। আর অর্ডার দিয়েছি ফিশ ফিঙ্গার স্টার্টারে, mix noodles, mix Singapore noodles, chicken noodles, mix Hakka noodles Singapore, mix rice, chilli fish, chilli chicken আর কোল্ড ড্রিঙ্কস। তো আজকে এগুলো শেয়ার করছি। ফিশ ফিঙ্গার চলে এসেছে স্টার্টারে, খেয়ে দেখো, খেয়ে দেখো।
টাকা পাতা না,
হ্যাঁ মেয়নিজ এদিকে দেয়নি, দেয়নি। ও আবার ওখানে মেয়নিজও দিয়েছে, এটা খেতে ভালো হয়।
একটা থেকেই সবার
কোর্স ভালো,
দারুণ।
আমি আগে খেয়েছি বললাম তো। আর ফিশ ফিঙ্গারটা খুবই ভালো।
আমি একবার এসেছিলাম তো।
দাও আমি একটু নিয়ে দিই। ও আমি এখানে মেয়নিজ নিচ্ছি, তারপরে ওদেরকে দিয়ে দিচ্ছি ট্রান্সফার করে। না দিয়ে দে। দেখো ভাই, জোরে কথা বল একটু। ও ভাই ফিশ ফিঙ্গার কেসা হ্যায়? হুম আমরা তো খেয়েছি আগে, ভীষণই ভালো খেতে। খালো খালো জলদি খালো।
দারুণ ফিশ ফিঙ্গার,
হুম আমরা এর আগে যতবার এসেছি খেয়েছি, ফিশ ফিঙ্গারটা খুবই ভালো। কিন্তু তোমার সাথে যে কবার এসেছি পাইনি, এই ফার্স্ট পেলাম আর ফার্স্ট তুমি খাচ্ছ। হুম এই আসতে। হুম ফিশ ফিঙ্গারটার মধ্যে ভর্তি মাছ দেওয়ার, পুরো সফট,
ম্যারিনেশনটাও ভালো।
গরম গরম। খাই খাই, হেভি টেস্টি ফিশ ফিঙ্গারটা, অনেকদিন পর খাচ্ছি। এখানে সিঙ্গাপুর মিক্স হাক্কা সার্ভ করে দিচ্ছে, আর ওই আমাদের চিলি ফিশ কোল্ড ড্রিঙ্কসও চলে এসছে। আর এটা আমি আর মা খাবো, rice noodles, Singapore rice noodles mix, ওখানে chicken rice noodles, chilli fish, এই না চিলি কি না chilli chicken, chilli chicken আর মিক্স রাইস ওখানে।
তারপর
আর পুষ্মিতা সবার থেকে একটু একটু করে খাবে বলেছে, ফিশও দেবো দাঁড়া সবার। টাটা।